নূতন নূতন খোপাটি তুলে এনে দুপাটি, রাঙা ফিতায় বেঁধে দেব, মান তুমি করো না। নিশ্চয়ই আপনারা এই গানটি শুনেছেন। আমি যেখানটায় বসে আছি, এই হচ্ছে সেই দুপাটি। এটা দেখেন, একটা বেডের মধ্যে এই যে দুইটা কালার, তিনটা কালার দেখতে পাচ্ছেন। আসলে প্রকৃতিতে মনোকালচার কখনোই ভালো নয়। যদি মিশ্র কালচার থাকে, তাহলে এটা প্রকৃতির জন্য, আমাদের জন্য খুবই উপকার হয়। যেমন ধরেন, এই যে দুপাটি, এই দুপাটিটাই হচ্ছে মিশ্র কালচার। এখানে বিভিন্ন রঙের ফুল ফুটেছে একই প্রজাতির উদ্ভিদে একটা বেডের মধ্যে। এটা দেখতে খুবই চমৎকার একটি ফুল, বিশেষ করে এর রং বৈচিত্র্যর জন্য। এবং এই ফুল থেকে যখন মৌমাছি মধু আহরণ করে, পরাগায়নে সহায়তা করে, আমরা মধু খাই। শুধু দুপাটি নয়, যে কোনো ফুল থেকেই মৌমাছি মধু আহরণ করে আমাদেরকে সাহায্য করে, খাদ্য শৃঙ্খলে ভূমিকা রাখে। এর বোটানিক্যাল নাম হচ্ছে Impatiens balsamina. আসলে জেনাসের নামটা শুনেই আপনারা একটু অবাক হবেন, মনে হয় যেন এর ধৈর্য বলতে কিছু নেই, পেশেন্স নেই। এই নামকরণটি করা হয়েছে তার কারণ হলো, আপনারা নিশ্চয়ই ছেলেবেলায় এর ফল দিয়ে খেলেছেন, আমরা খেলেছি। এর ফলটা ক্যাপসুল, এই ফলে টাচ করার সাথে সাথেই ফলটা বিদীর্ণ হয়ে যায়, কোনো ধৈর্য নেই, কিছু নেই, বিদীর্ণ হয়ে ফেটে যায়। এই জন্যই গণের নামটি এমন করা হয়েছে। যাই হোক, এটি আমাদের দেশে বিশেষ করে বাগানে বেড তৈরি করা হয় বাগানের সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য। শুধু তাই না, বাগানের সৌন্দর্য বৃদ্ধির সাথে সাথে এই ফুলটি আমাদের প্রকৃতিতে মানব কল্যাণে মধু সরবরাহ করে, নেকটার সরবরাহ করে, পলিনেটরদেরকে বাঁচিয়ে রাখে। পলিনেটর বেঁচে থেকে সেই মধু আমাদেরকে দেয় এবং পলিনেটররা বিভিন্ন ফুলে যেয়ে পরাগায়ন করে প্রকৃতিতে একটা বিশেষ ভূমিকা পালন করে।